Amar Khabor.
স্ত্রীকে খুন করে মদের আসরে বসল স্বামী, আটক অভিযুক্ত স্বামী। ঘটনাটি ঘটেছে শান্তিনিকেতন থানার ইসলামপুরের একটি ইটভাটায়। স্থানীয়রা জানান, স্বামী স্ত্রী দীর্ঘদিন ধরে ইসলামপুরের একটি ইটভাটায় কাজ করতেন। দীর্ঘদিন ধরে ওদের মধ্যে অশান্তি চলছিল। প্রত্যক্ষদর্শীরা জানালেন, এদিন দুপুরে অভিযুক্ত স্বামী সুখদেব মাহালি নেশাগ্রস্ত অবস্থায় বিড়িতে টান দিচ্ছিল। সেই সময় স্ত্রী মৃত শ্যামলী মাহালি পিছন থেকে সজোরে ধাক্কা মারেন। এর ফলে রেগে যায় সুখদেব। পাশেই পড়ে থাকা ইটভাটার চেলা কাঠ দিয়ে স্ত্রীর ঘাড়ে নিদারুণ জোরে মারে সুখদেব। সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়েন শ্যামলী। মাটিতে পড়ে থাকা স্ত্রীর কাপড়ের খোঁট থেকে টাকা খুলে নেয়। আবারও মদের আসরে যায় অভিযুক্ত স্বামী সুখদেব মাহালি। ততক্ষণে অবশ্য দেহে আর প্রাণ নেই শ্যামলীর। সেদিকে থোড়াই কেয়ার করে মদ্যপ সুখদেব। ঘটনার খবর পেয়ে অভিযুক্ত স্বামীকে আটক করেছে শান্তিনিকেতন থানার পুলিশ। যে কাঠ দিয়ে আঘাত করা হয় সেটি বাজেয়াপ্ত করা হয়েছে। মৃতদেহ ময়নাতদন্তের জন্য বোলপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
क्या हुआ था नहीं हुआ तो तो पता नहीं, लेकिन झगड़ा ये लोग का प्रतिदिन हो रहा था। जब भी दारू पी के मर्द आता, लेकिन झगड़ा तो रोज प्रतिदिन होता था।
अभी क्या हुआ?
अभी वो दारू पीने के बाद आया, इसके बाद वो मारपीट किया।
हाँ। हाँ।
इसके बाद एक बार लड़की भाग गई थी झोला वोला लेकर के।
हम्म।
फिर आया लड़का लोग वहाँ चाय पी रहा था, बीड़ी पी रहा था।
अच्छा।
आने के बाद फिर उधर से झोला लेके आया। इसके बाद फिर लड़की उसको धकेल के गिराया। हम लोग तो इधर से देख रहे हैं, क्या बोलेंगे हम लोग। वो अपना अपना रूम में क्या हम लोग कुछ बोल सकते हैं?
अच्छा, कौन
नहीं बोल सकते हैं।
कौन कौन था? माने वो वो तो रिलेटिव वो रिलेटिव है जो मारामारी कर रहा था वो रिलेटिव?
वो अपना दो परिवार दो है बस। नहीं, अपने दो आदमी है, कोई बा, बा, बाल बच्चा तो इधर इसके पास कोई है नहीं।
अच्छा।
और उसका घर में है या नहीं क्या पता, हम लोग तो बाहर का आदमी है, हमको पता नहीं। इसके बाद तो उसको धकेल के गिराया तो ये डंडा उठाया, इधर से उठाया, ये देखो आपके पीछे में है इधर, यहीं से उठाया, उसी से मारा इसको।
हम्म। कौन मारा?
अपना बीवी को मारा।
अच्छा।
मार के गिराया। इसके बाद उसके पास पैसा था, वो निकाल के, वो लेडीज बोल रहे थे, हम लोग सुन रहे हैं उधर से, बोलता पानी दो पानी दो ऐसा करके बोला। वो पैसा निकाल के लड़का चला गया दारू पीने।
मार के?
हाँ, मार के। उस टाइम मारा नहीं था हम लोग।
उसका बीवी था?
हाँ, उसका बीवी था, दूसरा कोई नहीं, उसका बीवी था।
और उसका पोती मा- मारा?
हाँ, उसका पति, दूसरा कोई कौन जाएगा उसके पास।
अच्छा अच्छा। आ, आ, क्या यहाँ पर काम करता है?
हाँ, काम तो करता था।
अच्छा।
ईटा बना रहा, ईटा काट रहा।
अच्छा, अभी अ, पुलिस आया?
पुलिस तो आया, पुलिस लेके चला गया।
মদ খেয়েছিল, মদ খেয়েছে, সামনে এখানে বিড়ি খাচ্ছিল নাকি, বাড়ি খেয়ে ওর স্ত্রী বাড়ি পালিয়ে গেছিল।
হুম। হুম। হ্যাঁ।
মেয়েটা।
হুম, পালিয়ে গেছিল, আবার ফিরে এসেছিল।
হ্যাঁ।
ফিরে এসে করে তো এসেছিস কেন বলে সে বলে আবার এখানে ডান্ডা তুলে এই ঘাড়িতে বাড়ি দিয়েছিল।
হুম।
ঘাড়িতে বাড়ি দেওয়ার পর আমরা লটকে পড়ে গিয়েছে।
হুম।
লটকে পড়ে যাওয়ার পর ও কাছে পয়সা ছিল, পয়সা নিয়ে ও আবার মদ খেতে চলে গিয়েছে।
হুম।
আর ও জল চাইছিল, সেই অবস্থায় মৃত্যু হয়েছে।
হুম। তা স্বামী স্ত্রী ঝামেলা?
হ্যাঁ, স্বামী স্ত্রী ঝামেলা।
কে কে আছে পরিবারের ওই ওদের?
ওদের ওদের পরিবারের ছেলে পেলে কেউ নেই।
আচ্ছা।
ওদের পরিবারের মধ্যে একজন ভাই আছে, সে ভাইটা এখানে থাকে না, বাড়িতে থাকে, তামিলনাড়ুতে থাকে।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। দশ টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে সাড়ে বাষট্টি শতাংশ পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।